Thank you, thank you.
समझदार का था इशारा ही काफी है। We are happy, we are happy. আমাদের নেতা ভালো কথা বলে গেছে। নিচ থেকে সাইবার যোদ্ধারা বলছে অমিতজিকে ভাই পো, তখন বলছে আমি যারা যারা জেলে গেছে তাদের কথা বলছি, বাকিটা আমি বলছি না, পরে বলছি।
জোরালো করবেন ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম বলছে।
যিনি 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 বিখ্যাত দুটি উক্তির জন্য পশ্চিমবঙ্গে বিখ্যাত, একটা পাকিস্তানের রিপোর্টারকে এনে বলেছিলেন মেটিয়াবুরুজ আর ইকবালপুর দেখিয়ে ইহা ভি এক ছোটা পাকিস্তান হ্যায়। আর সম্প্রতি সংখ্যালঘু অধিকার দিবসে বলেছেন পশ্চিমবাংলায় কিছুদিনের মধ্যে পঞ্চাশ শতাংশ লোক উর্দুতে কথা বলবে। এইসব লোকের মুখে এসব মানায়? উনি নিজে তো গয়া থেকে এসছেন, কাকে পরিযায়ী বলছেন?
দাদা নাড্ডাজি, নাড্ডাজি amitsha দুজনে এলেন, আপনারা কি বার্তা পেলেন দাদা? কি বার্তা পেলেন দাদা আপনারা?
এটা আমাদের ইন্টারনাল মিটিং। আমাদের সোশ্যাল মিডিয়ার যোদ্ধারা, সাইবার যোদ্ধারা যেটা স্টিকার পিসির ভান্ডা ফোড় করবে। স্টিকার পিসি মিথ্যাবাদী, লাস্ট মিথ্যা কথাটা জানুয়ারিতে বলবে বার্ধক্য ভাতা দিয়ে, যেটা N S A P national social assistant programme. আমাদের সাইবার যোদ্ধাদের লড়াইতেই উনিশ সালে আমরা প্রায় চল্লিশ পার্সেন্ট এবং একুশে তিন থেকে সাতাত্তর হয়েছে। আজকে প্রায় দেড় হাজারের বেশি সাইবার যোদ্ধা যারা ভলেন্টারি সার্ভিস দেয় ভারতীয় জনতা পার্টিকে, নরেন্দ্র মোদীকে এবং রাষ্ট্রবাদকে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠা করার জন্য, আর পিসি ভাইপোর মিথ্যাচারকে, তার মিথ্যাচারকে শেষ করার জন্য, পর্দা ফাঁস করার জন্য তাদেরকে এনকারেজ করে গেলেন আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জগৎ প্রকাশ নাড্ডাজি এবং আমাদের সকলের হৃদয়ের নেতা, যিনি এক দেশ এক বিধান এক নিশান তিনশো সত্তর থার্টি ফাইভ এ সরিয়েছেন, শেষ কাজটা করেছেন ন্যায় সংহিতা বিল এনে। তার বক্তব্য শুনে আমরা নতুন করে উদ্বুদ্ধ হলাম, এনকারেজ হলাম। তিনি কিছু স্লোগানও আমাদের দিয়েছেন। আগলি বার আমরা বলেছি মোদি সরকার। তিনি জিজ্ঞেস করেছেন সবচেয়ে বড়িয়া ভ্রষ্টাচারী কোন হ্যায়, আমরা বলেছি চোর মমতা, চোর মমতা। তিনি বলেছেন হীরক রাজা ছিল, সত্যজিৎ রায় বেঁচে থাকলে হীরক রানী লিখতেন আরেকটা, আমরা বলেছি হীরক রানী বাই বাই।
দাদা, রাম মন্দিরের প্রতিষ্ঠা দিবসে সেদিন উপস্থিত থাকবেন না সীতারাম ইয়েচুরি, বলেছেন এটা স্টেট স্পন্সর একটা ঘটনা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এরা এদের হেডকোয়ার্টার হচ্ছে চীন। এরা ভারত এবং চীনের যুদ্ধের সময় চীনের পক্ষ নিয়েছিল। এদের বাবা খুড়া জ্যাঠারা সব চীনে থাকে, সেই জন্য দেশের সংস্কৃতির যে জাগরণ, সেই জাগরণ থেকে এদের দূরে থাকা স্বাভাবিক, কারণ এরা ভারতবর্ষের স্বাধীনতা মানে না, বন্দে মাতরমকে ঘৃণা করে, ভারতবর্ষের যে সাত্ত্বিকতা তাকে অস্বীকার করে, এরা নাস্তিক এবং এদের বাপ ঠাকুরদা খুড়া জ্যাঠা সব এদের মালিক হচ্ছে চীন।
গীতা সংক্রান্ত
দাদা, অমিত শাহ এবং এবং নাড্ডাজি দুজনে যেদিন এলেন সেদিন তৃণমূল কলকাতায় বিক্ষোভ দেখাচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
ও কোনো ফালতু, ওর কোনো মূল্য নেই। অমিত শাহজি নাড্ডাজির কাছে তৃণমূল, এর উত্তর ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান দিয়ে দিয়েছে, বাংলাও দেবে। বলুন
গীতা নিয়ে একটা বিষয়,
দাঁড়ান, ও একটা কি করছে,
গীতা নিয়ে সুকান্ত মজুমদারের একটা বক্তব্যকে কেন্দ্র করে তৃণমূলের তরফে আজকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে।
ওতে কোনো লাভ হবে না। সুকান্তবাবু একটা শিক্ষিত মানুষ এবং একটা তরুণ উদীয়মান নেতা, তিনি যেটা বলেছেন এই নাস্তিক কমিউনিস্টদের উদ্দেশ্য করে বলেছেন। আর বিবেকানন্দকে, স্বামী বিবেকানন্দকে কি করে শ্রদ্ধা করতে হয় সেটা রাষ্ট্রবাদী বিজেপির লোকরা জানে ও সুকান্ত ডক্টর sukanta majumdar আরও ভালো করে জানেন। অর্থাৎ সুকান্ত মজুমদারের কথাকে বিকৃত করে এই ধরনের কথাবার্তা, এগুলো কোনো লাভ হবে না। এই কিছুদিন আগে আমার একটা কথা নিয়েও তৃণমূলের সোশ্যাল মিডিয়া মিমিক্রি করেছিল। সেটা হচ্ছে আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসের যে স্বাভাবিক শীত আসার কথা আসছে না। আমি কি কারণে বলেছি? আমি বলেছি ন্যাচারাল যে ক্লাইমেট এটা চেঞ্জ হচ্ছে। কেন চেঞ্জ হচ্ছে? তার কারণ তৃণমূল কংগ্রেস অরণ্যকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে আর পুকুর বুঝাচ্ছে। এই শহরে যেখানে আমরা দাঁড়িয়ে আছি পাঁচ হাজার বড় পুকুর বুঝিয়ে ফ্ল্যাট বাড়ি অট্টালিকা তৈরি করেছে। তাই প্রকৃতির সঙ্গে এইরকম ব্যবহার করলে প্রকৃতিও তার ঠিক উল্টো ব্যবহারটা করে, এটা যুগে যুগে প্রমাণিত। সে কথাটাকে নিয়ে বলেছে, তাতে কি আছে? sukanta majumdar মহোদয়ের কাছে তৃণমূলের অশিক্ষিতদের কাছ থেকে জ্ঞান নেওয়ার দরকার নেই। সুকান্তবাবুর মতো ভালো করে পড়াশোনা করুক, জ্ঞানলব্ধ করুক, ডক্টরেট উপাধি পাক, তারপরে বলবে। উনা ওরা বরঞ্চ সুকান্তবাবুর বিরোধিতা করার আগে মমতা ব্যানার্জির ডক্টরেটটা কোথায় হারিয়ে গেছে আর ভাইপোর এমবিওটা কোথায়।